আল্লাহ নিজের তাওহীদের সাক্ষী যাদেরকে আল্লাহ চয়েস করলেন, যাদের ব্যাপারে ঘোষণা দিলেন, তাদের ভিতরে একটা হলো উলামায়ে কেরাম। সেই আলেমদেরকে বাইপাস করে মাইনাস করে কার জান্নাতে যাবেন, কাকে আপন করবেন? রবকেই যদি আপন করতে চান, রব তার তাওহীদের ব্যাপারে উলামায়ে কেরামদেরকে সাক্ষী হিসাবে চয়েস করেছেন। আপনি যদি তাদেরকে চয়েস না করেন, রবের ভালোবাসা তার সঙ্গে কখনোই কখনোই কোনো অবস্থাতেই রবের রহম করম ভালোবাসা প্রাপ্তির উপযুক্ত হওয়ার সম্ভাবনা নেই। সঙ্গত কারণে এই পৃথিবীতে যেই মানুষগুলি উলামায়ে কেরামের বিরুদ্ধাচারণ করে, উলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করে, যারা উলামায়ে কেরামদেরকে নিয়ে মাতামাতি করে, যারা আলেমদের ইজ্জত সম্মান নষ্ট করবার ষড়যন্ত্র করে, ওরা ডাইরেক্ট আল্লাহর বক্তব্য নিয়ে ষড়যন্ত্র করল। রব বলেছেন, আমার তাওহীদের সাক্ষী ওলামায়ে কেরাম, তুমি তাদের বিরুদ্ধে কথা বলো, কার জগতে বাস করো, কার সাথে সম্পর্ক করতে চাও, কার জান্নাতে যেতে চাও? যে রবের জান্নাতের আশা করছো, সেই রব তার নিজের তাওহীদের সাক্ষী দাঁড় করিয়েছেন উলামায়ে কেরামকে। রাজ সাক্ষীকে বাইপাস করে মাইনাস করে কখনো তোমার মুক্তি মেলার সম্ভাবনা নাই। মুহতারাম হাজরিন, আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করবার মতো সুযোগ হাতে নেই। এতক্ষণ পর্যন্ত আলোচনার দ্বারায় এতটুক তো বুঝেছি ওলামায়ে কেরামের মাকাম কত উঁচা, কিছু তো বুঝেছি। এবার আসেন, আমি একটা কথা বলেছিলাম, নবীর যুগে নবীকে বাইপাস করে মাইনাস করে কেউ আল্লাহ বর্ণনা করেছেন রব্বুল আলামিনের তাওহীদের সাক্ষী। তার মধ্যে নাম্বার 1 শাহিদ আল্লাহ, আল্লাহ নিজেই তার ওয়াহদানিয়তের সাক্ষী, আল্লাহ পাক নিজেই তার তাওহীদের সাক্ষী, আল্লাহ পাক নিজেই উনি যে এক একক লাসানি, এ কথার প্রথম সাক্ষী কে? আবার বলেন কে? দ্বিতীয় নম্বরের সাক্ষী হলো ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতাকুল। আল্লাহ পাক যে এক, আল্লাহর তাওহীদের দ্বিতীয় সাক্ষী হলো ফেরেশতা। এ কারণেই তো মিলিয়ন মিলিয়ন ফেরেশতা আছে। একজন ফেরেশতা আপনি দেখবেন না যে আল্লাহ অস্বীকার করে অথবা আল্লাহ পাকের কোনো হুকুমকে একটু হলে লঙ্ঘন করে, নেই। আল্লাহর কোরআনে আল্লাহ ফেরেশতাদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতা হলো রব যা বলেন তাই তারা করে। ভয়ঙ্কর কোন শাস্তি দানে যদি কাউকে অর্ডার করেন, তাহলে সেই জায়গায় তারা অ্যাক্টিভ। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কাউকে যদি অস্বাভাবিক দয়া করার জন্য বলেন, সেখানেও মিয়া মিয়া অ্যাক্টিভ। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ পাকের তাওহীদের সাক্ষী এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার ফেরেশতা কুল, তিন নাম্বার ওয়া উলুল ইলমি। আল্লাহু আকবার বলবেন কি একটু? আল্লাহর একত্ববাদের সাক্ষী আল্লাহ নিজে বর্ণনা করলেন তিনজন, একজন আল্লাহ, দ্বিতীয় নাম্বার ফেরেশতাকুল, তিন নাম্বার উলামায়ে কেরাম। নবী আলেমদের যুগে উলামায়ে কেরামকে বাইপাস করে কেউ আল্লাহ পাবে না, জান্নাতে যাবে না। এই কথার উপরে আমি প্রমাণ দলিল আপনাদের খেদমতে পেশ করেই আমার বয়ান শেষ করে দিচ্ছি। আমি একখানা হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। নবী আলাইহিস সালাম বলেছেন, উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিকু। হাদিস বহুবার জীবনে শুনেছেন, বহুবার শোনা কথা। এরপরে আমি আবার আপনাদেরকে স্মরণ করায় দিচ্ছি। নবীজি কি বললেন? তোমরা চার জামাতের যে কোনো এক জামাতে শামিল থাকো, খবরদার এর বাইরে পঞ্চম নাম্বারে যেও না। তার মানে চার জামাতের বাইরে যেও না, ফাতাহলিক, তাহলে কিন্তু তুমি ধ্বংস হবে। আমি আগেই বলেছিলাম, রসুল বলেন কিন্তু বলান যেন কে? এটা কোথায় আছে? কোরআনে। কথা বলেন, এটা কোথায় আছে? নবীজি এখন যেটা বললেন এটা নবীজি বললেন, কিন্তু বলাইলেন কে? আল্লাহ। আল্লাহ তার পক্ষ থেকে রসুলকে দিয়ে যদি এই ঘোষণা দেন যে এই চার সিরিয়ালের ভিতরে না থাকলে তুমি হালাক হয়ে যাবে, বলুন তো দেখি এই লোকটাকে পরপারে মুক্ত করবার আর কে আছে? কেউ আছে কি? সারা দুনিয়া মিলে না। সেই চার গ্রুপটা কি? উগদু আলিমান, আল্লাহ রসুল বলেন তোমরা সব আলেম হয়ে যাও। এক নাম্বার জামাত, এক নাম্বার গ্রুপ, তাহলে মুক্তি পাবে। শুধু মুক্তি পাবে না, তুমি অনেক মানুষকে পরপারে আল্লাহ পাকের দেওয়া প্রদত্ত পাওয়ারের কারণে মুক্তির ব্যবস্থাও করতে পারবে। সুবহানাল্লাহ বললেন না যে শুধু মুক্তি পাবে না, অনেক লোকের মুক্তির ব্যবস্থা করতে পারবে। আল্লাহ পাকের রসুল বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। আমি তো বলি নাই, আল্লাহ তার রসুল কি দিয়ে বলাইছেন এই কথাগুলি। কিয়ামতের দিন আল্লাহ বলেন, আমার আদালতের সবচাইতে পাওয়ারফুল অধিকার থাকবে আমার আদালতের ওকালতি করবার, সুপারিশ করবার আম্বিয়ায়ে কেরামের, এরপরেই ওলামায়ে কেরামের। সুবহানাল্লাহ বললেন না যে এরপরে শুহাদায়ে কেরামের। দ্বিতীয় নম্বর আও মুতাআল্লিমান, আলিম হতে পারো নাই তাহলে ছাত্র হও। জিজ্ঞেস করতে চাই, এ ছাত্র কার ছাত্র? বুয়েটের ছাত্র, চুয়েটের ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, কাদের ছাত্র? আবার বলেন কাদের ছাত্র? তাহলে আগেরটা তো ডাইরেক্ট আলেম, পরেরটাও আলেম।
পরেরটাও কি? আও মুতাআল্লিমান, ছাত্র হও কার? আলেমের। 3 নম্বর, তা যদি না হতে পারো তাহলে আও মুহিব্বান, তাহলে মোহাব্বতকারী হও কাকে? নেতারে। কথা বলেন, নেতারে মোহাব্বতকারী হও কাকে? এই হাদিসে কাকে মোহাব্বত করার কথা বলা হয়েছে? তাহলে এখানে ও তৃতীয় নাম্বার যেটা, সেটাও আলেম ছাড়া হচ্ছে না, সেটাও কি ছাড়া হচ্ছে না? এটাও আও মুহিব্বান, আলেমকেই মোহাব্বতকারী হতে হবে। তাও যদি না হতে পারো আও মুস্তামিআন, এই যে আপনারা আসছেন, বসে দাঁড়িয়ে ওলামায়ে কেরামের জবানে কোরআনের কথা শুনতেছেন, এটা মুক্তিপ্রাপ্ত গ্রুপের 4 নাম্বার গ্রুপ। সুবহানাল্লাহ বললেন না যে আমি বলছি নাকি? আল্লাহ বলাইছেন তার রসুলকে দিয়ে, বলেছেন রসুলুল্লাহ। এই যে ওলামায়ে কেরামের কথা শ্রবণকারী হয়েছেন, আল্লাহ পাকের রসুল বলেন এটা মুক্তপ্রাপ্তদের 4 নম্বরের জামাত। আপনারা দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন, বসে ওয়াজ শুনতেছেন ওলামায়ে কেরামের কথা, শ্রবণকারী হও কার কথা? মন্ত্রী মিনিস্টারের? কার? তাহলে বলেন তো দেখি, তুমি আলিম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমকে মোহাব্বতকারী হও, না হয় আলেমের কথা শ্রবণকারী হও। তার মানে 4 গ্রুপের কোনোটাই আলেম বাদ দিয়ে নাই। 4 গ্রুপের কোনোটাই কি বাদ দিয়ে নাই? তার মানেই হলো ওয়ালা তাকুন খামিস, এর পরের কোন গ্রুপে তুমি ঢুকো না। তার মানে এমন কোন জামাতে যেও না যেই জামাতে আলেম নাই, তাইলে কিন্তু তোমার হালাক, তাইলে তোমার ধ্বংস নিশ্চিত, তাইলে তোমার ধ্বংস অনিবার্য। মুহতারাম হাজরিন, এ কারণেই আমি শর্ট করে বলেছিলাম, নবীজির যুগে নবীজিকে বাদ দিয়ে কোনো মানুষ যেমন আল্লাহকে পায় নাই, জান্নাতে যায় নাই, নবীজির অবর্তমানে নায়েবে নবীদেরকে বাইপাস করে মাইনাস করে কোনো মানুষ আল্লাহ পেতে পারে না, জান্নাতে যেতে পারে না। আল্লাহ শুকুর, আপনাদের যেই প্রতিষ্ঠানের মাহফিলে আপনারা এসেছেন, এই প্রতিষ্ঠানে আলেম তৈরি করে, সুবহানাল্লাহ বললেন না? আমাকে এক লোক বিভিন্ন সময় বিভিন্ন লোক প্রশ্ন করে যে হুজুর আপনাদের মাদ্রাসায় ডক্টর হয় না, ডাক্তার হয় না, প্রকৌশলী হয় না, ইঞ্জিনিয়ার হয় না, অমুক হয় না, তমুক হয় না, এই খালি মোল্লা বানান আর কি করেন, আলেম বানান আর কি করেন। তা আমি তাদেরকে অনেক কয়টা জব দিই, এতগুলা জব দেওয়ার টাইম নেই, একটা জব আপনাদেরকে দিই। আমাদের আজকের এই মাহফিলটা চার কোণা, এই এক কর্নার, ওই এক কর্নার, ওই এক কর্নার, ওই এক কর্নার। ধরেন এখানে একটা মুড়ির মিল আছে, প্রতিদিন 5 টন মুড়ি এখান থেকে প্রোডাকশন হয়। ওইখানে চানাচুরের মিল আছে, ওখানে 6 টন বের হয়। ওইখানে চিপসের মিল আছে, ওখানে 7 টন বের হয়।
আর এই পাশে একটা আছে হলো ডায়মন্ডের মিল, এখান থেকে প্রতিদিনে মাত্র 5 কেজি ডায়মন্ড বের হয়। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এখন মুড়ির মিলওয়ালা যদি আর ওই চানাচুর আর চিপসের মিলওয়ালা যদি ডায়মন্ডের মিলওয়ালাকে বলে, এই মিয়া তুমি কি মিলই করলা, আমাদের প্রতিদিন 5 টন প্রোডাক্ট হয়, আমাদের 6 টন হয়, আমাদের 7 টন হয়, কি মিল করলাম মিলা, সারা দিন মিলা মাত্র 5 কেজি বের হয়। এই কথা যদি কেউ বলে তাহলে সেই মিলওয়ালাদেরকে সুস্থ বলবেন না পাগল বলবেন? নর্মাল পাগল না সিরিয়াস পাগল? নর্মাল পাগল না সিরিয়াস পাগল? কেন? ওর ওইখানে 5 কেজি বের হয়, ওর এক তোলার দাম দিয়া 3 মিল কেনা যাবে, মিলের মালিক কেউ কেনা যাবে। ঠিক বললাম না? ঠিক বললাম? বের হয় কয় কেজি? 5 কেজি। ওর এক তোলার দাম দিয়ে এই 3 মিলের যে প্রোডাক্ট মিল আছে, মিলও কেনা যাবে, মিলের মালিকরেও কেনা যাবে। তো যার এক তোলা দিয়ে তোদের তিনজনকে কেনা যাবে, সেই তিনজন এসে যার কাছে ওই রকমের 5 কেজি বের হয় তার সামনে ভাব দেখানো যেমন সিরিয়াস পাগলামি, কওমি মাদ্রাসার উপরে অন্য কোনো প্রতিষ্ঠান করে ভাব দেখানো এর চাইতে বড় সিরিয়াস পাগলামি। এই জন্য আমি বলি যে আপনাদের ওখান থেকে ডাক্তার বের হয়, ইঞ্জিনিয়ার বের হয়, প্রকৌশলী বের হয়, ডক্টর বের হয়, ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট, কর্নেল, জেনারেল, অমক তমক, ওসি, ডিসি, এসপি, 3 দিন পর্যন্ত কইলাম সব বের হয়। কিন্তু আমাদের এখান থেকে কি বের হয়? নায়েবে নবী বের হয়। কথা বলেন, আমাদের এখান থেকে কি বের হয়? সারা দুনিয়ায় আর একটা জায়গা দেখা, আর একটা জায়গা দেখা যেখানে নায়েবে নবী বের হয়, নায়েবে নবী তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত কথা বুঝবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।